পাহাড় নিয়ে নিয়মিত মুক্ত আলোচনায় স্বাগতম। আমরা চমৎকার একটা বট গাছের নিচে, এটা আমার খুব প্রিয় একটা জায়গা। আজকে বাসা থেকে তো সবসময় কথা বলি, আজকে আমরা যেহেতু ঘুরতে আসছি এই জায়গায় আমরা মাঝে মাঝে আসি। এটা আমার বাড়ির পাশে খুব সুন্দর একটা বট গাছ এবং চমৎকার গ্রামীণ মানুষ, গ্রামীণ পরিবেশ, এবং এই গাছটাতে প্রচুর পাখি এবং এত সুন্দর পাখি এই গাছটাতে, অসাধারণ এবং খুব ভালো লাগবে আপনাদের। যে কেউ যদি এখানে আসে তার মনটা শান্তি হয়ে যাবে, কারণ এত বেশি পাখি এটা খুব কম, কারণ চারপাশে পুরোটাই সবুজ ধান ক্ষেত, দিগন্ত বিস্তৃত এবং তার মাঝে একটা বট গাছ। এই কারণে এখানে আর পাখিও এই ইয়াটা খুব পছন্দ করে। তো এই কারণেই দেখা যায় যে এখানে আপনার <laughs> ভাল লাগবেই, এখানে আসলে ভালো লাগবেই। তো যাই হোক, আপনারা জানেন যে বান্দরবনে সাম্প্রতিক সময় একটা ঘটনা ঘটছে, সেটা হলো চিংমা খিয়াং নামে এক আদিবাসী নারী, খুব দুঃখজনক একটা ব্যাপার যে ধর্ষণের শিকার হয়েছে। তো ভাবলাম যে এই বিষয়টা নিয়ে আমি নানা ব্যস্ততার কারণে ঠিকভাবে কথা বলতে পারতেছি না, যে এই ঘটনাগুলো আসলে একটু আমার, যেহেতু আমি পাহাড় নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করি, অনেকের একটা ইচ্ছা থাকে যে সুমন ভাই কিছু একটা বলবে বা এই বিষয়টা নিয়ে আসলে। তো আমি সার্বক্ষণিক নজর রাখার চেষ্টা করতেছি ঘটনাটা কি, সেই হিসাবে আমি যতটুকু জানি সে ততটুকু জায়গা থেকে আমি ব্যাখ্যা করার চেষ্টা করতেছি। প্রথম ব্যাপারটা হলো যে এই যে চিংমা খিয়াং এবং এই খিয়াং পাড়াটা, আমরা জানি যে খিয়াং এত চমৎকার একটা জাতিগোষ্ঠী। এই জাতিগোষ্ঠীটা আপনারা হয়তো অনেকে জানেন না এই জিনিসটা, যে একটা সময় খিয়াংরা জীবিত গাছ কখনো কাটতো না। হ্যাঁ, আমরা পার্বত্য চট্টগ্রামের, আমরা যে তিন পার্বত্য জেলার মধ্যে, এমনিতে আমাদের পার্বত্য চট্টগ্রামে প্রচুর ভেরিয়েশন জাতিগোষ্ঠীর, যে আমরা জানি যে ওখানে চাকমা, মারমা, ম্রো, তঞ্চঙ্গা, 13টা জাতিগোষ্ঠী টোটাল। আসলে টোটাল 13টা জাতিগোষ্ঠী, এতগুলো মানুষের, এতগুলো জাতিগোষ্ঠীর ভিন্ন ভিন্ন ধর্ম, ভিন্ন ভিন্ন সংস্কৃতি, ভিন্ন ভিন্ন কালচার, এত কিছু যে অসাধারণ একটা জায়গা। এই জায়গায় এইরকম একটা দুঃখজনক ঘটনা এবং ন্যাক্কারজনক একটা ঘটনা, এই ঘটনাটা সুস্থ তো পাহাড়ে আমরা সবচেয়ে খুব দুঃখজনক এই কথাগুলো বলতে গেলে যে জিনিসটা হয়, পাহাড়ে আমরা দেখি যে বিচারহীনতার যে সংস্কৃতি, সেইটা থেকে পাহাড় যদি বের হতে না পারে এবং দিনের পর দিন এই ঘটনাগুলো যদি ঘটতেই থাকে, তাহলে আসলে কোনো সমস্যার সমাধান হবে না। এবং আমরা দেখতে পাচ্ছি যে সব সময় এই ঘটনাগুলো ঘটে আসছে। এর আগেও যদি আমরা এই ঘটনাগুলো দেখে থাকি, কৃত্তিকা ত্রিপুরা থেকে শুরু করে মারমা মেয়েরা থেকে শুরু করে অনেক কিছু হয়েছে পাহাড়ে, কিন্তু দুটা মারমা মেয়ে ধর্ষিত হয়েছিল এবং এটা নিয়ে কিন্তু এইসব আমরা দেখতে পাইছি যে এই ঘটনাগুলোর কিন্তু কোনো বিচার হয়নি। এখন যদি আমরা আসি এই ঘটনাটাতে তার স্বামীকে আমরা অনেকেই চিনি কিন্তু সুমন খেয়াং, এবং সে কিন্তু পর্যটকদের নিয়েও কাজ করে, এটা আপনারা জানেন। তো এই জায়গাটা থেকে এরকম তার বাড়িতে তার ফ্যামিলির সঙ্গে এরকম, এবং তার ওয়াইফ এই চিংমা খিয়াং, তার তিনটা বাচ্চা আছে, এবং এইরকম একটা মহিলাকে এরকম এখন যে অভিযোগটা যেটা উঠছে সেটা আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। এটা কেউ পার্সোনালি নেবেন না, কারণ আমি যে তথ্যগুলো পাচ্ছি এই তথ্যের ভিত্তিতে আমি কথাগুলো বলার চেষ্টা করতেছি। প্রথম অভিযোগটা হলো, প্রথমের দিকে যখন শুনলাম যে এটার জন্য অনেকটা দায়ী হলো পরিযায়ী যে শ্রমিকগুলো পাহাড়ে কাজ করতে যায়, এবং যখন আপনারা জানেন যে থানচি একটা খুবই দুর্গম অঞ্চল এবং বান্দরবান থেকেও 70-80 কিলোমিটার, প্রায় 80 কিলোমিটার দূরের একটা উপজেলা শহর, সেখান থেকেও আরও 38 কিলোমিটার দূরের এই গ্রাম, তার মানে একেবারেই প্রত্যন্ত অঞ্চল। এবং প্রথমে ধারণা করা হলো যে লিক্রি সীমান্ত সড়কের যে কাজ হয় সেখানে পরিযায়ী শ্রমিক যারা আছে সেখান থেকে ঘটনাটা ঘটতে পারে, তারা এই ঘটনাগুলো ঘটাতে পারে। হ্যাঁ, যেহেতু লিক্রি থানচির সড়কের সীমান্ত সড়কের কাজ চলতেছে, সেখানে একটা সন্দেহের, এখান থেকে একটা সন্দেহভাজন বা মানুষের কথাবার্তাতে যেটা আসছে উঠে আসছে, এরকম একটা ঘটনা উঠে আসছে। সেকেন্ড আমরা দেখতে পাইলাম যে যেটা নিয়ে এখন খুব চর্চা হচ্ছে যে অভিযোগটা পর্যটকের উপর আসছে। এখন থানচিতে তো পর্যটন বন্ধ এখন অফিসিয়ালি যদি বলেন থানচি রুমা, আপনারা জানেন যে পর্যটনে বন্ধ, দীর্ঘদিন যাবৎ বন্ধ, কুকিচিন সমস্যা, বিভিন্ন সমস্যা, ব্যাংক ডাকাতি, বিভিন্ন কারণে এটা দীর্ঘদিন ধরে এখানে পর্যটনটা বন্ধ। এখন তাহলে এখানে ট্যুরিস্ট আসলো কই থেকে? ট্যুরিস্ট আসলে এখান থেকে আমি একটু ব্যাখ্যা দিই, যেহেতু আমি ট্রাভেলার এবং আপনারা জানেন যে আমার ট্রাভেল এজেন্সি আছে, সেখান থেকে আমরা যদিও অফ রুটে কখনোই আমি ট্যুর করাই না, এটা এই যে কেন করাই না, এই ঘটনাগুলোই আসলে এটার অনেকটা কারণ। এখন আমরা যারা জানি যে সাফা হাফং বাংলাদেশের সর্বোচ্চ চূড়া, আনঅফিসিয়াল পিক যদি ধরি তাহলে সাফা হাফং বাংলাদেশের সর্বোচ্চ চূড়া, এবং প্রচুর মানুষের সর্বোচ্চ চূড়া হওয়ার কারণে প্রচুর ছেলে মেয়ে ট্রেকিং করতে যায় এখানে। এখন এখানে একটা ট্রেকিং দল আছে, আমি তাদের নাম উল্লেখ করতেছি না, তাদের বিরুদ্ধে এই অভিযোগটা আসছে। কারণ যতটুকু শুনতে পেলাম যে তাদের তিনজন পর্যটকের সঙ্গে এই খিয়াং নারীর 4 তারিখে দেখা হয়েছে, ঘটনাটা ঘটছে 5 তারিখে, 4 তারিখে দেখা হয়েছে। এবং আপনারা জানেন সাফা সামিট করতে গেলে ওইদিকেই থাকতে হবে, ওখানে কিন্তু দিনে গিয়ে দিনে পাহাড় ঘুরে আসবেন এরকম বিষয়টা না, ওদিকে থাকতে হবে আপনাকে কোথাও না কোথাও। ওরা 4 তারিখে রওনা করছে, ওরা 5 তারিখে সামিট করছে, 5 তারিখে ব্যাক করছে, বিষয়টা এরকম শোনা যাচ্ছে। এবং এখানে 4 তারিখে ওই খিয়াং নারীর সঙ্গে তাদের দেখা হয়েছিল এবং সেও তার পাড়ায় এসে বলছে তিনজন পর্যটককে সে দেখতে পাইছে যে এইদিকে গেছে। এই হলো ঘটনা। এখন এই ঘটনার উপর ভিত্তি করে যে কাউকে দায়ী করা যায় বিষয়টা এরকমও না, কিন্তু আমার কাছে মনে হয় তদন্তের স্বার্থে যেহেতু এই অভিযোগগুলো আসছে, তদন্তের স্বার্থে তাদের জিজ্ঞাসাবাদ করা জরুরি। ওখানে যারা সাফাই গেছে ওই টাইমটাতে, ওরা যতদূর সম্ভব, আমি দেখলাম আরও কিছু কন্ট্রোভার্সি আছে, ওরা একবার বলতেছে 10 জন সামিট করছে, আবার তাদের একটা ভিডিও দেখলাম সেখানে তারা বলতেছে যে 20 জন তারা গেছে। তো এই জায়গায় তাদের বক্তব্য কিন্তু দুই প্রকার বক্তব্য আমি দেখতে পাইছি এখন পর্যন্ত, তো সেখানেও ক্লিয়ার না বিষয়গুলো। এখন আমার কাছে মনে হয় যে তদন্তের স্বার্থে তাদের সঙ্গে যারা ওখানে গেছিলো তাদের সঙ্গে প্রশাসনের তাদের সঙ্গে কথা বলা দরকার, কারণ মানুষের মধ্যে যেহেতু এটা নিয়ে কথা উঠছে, এটা নিয়ে কথা বলা দরকার তাদের সঙ্গে। আমি বারবার করে বলতেছি, কথা বলা দরকার। আমি কাউকে দোষারোপ আগেই করতে চাচ্ছি না, কারণ এ ঘটনাটা কে ঘটাইছে না ঘটাইছে এটা কিন্তু আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত এটা প্রশাসন তদন্ত করবে, তদন্ত করে। এবং আমরা যেটা চাচ্ছি, আমরা কি চাইতে পারি, আমরা এটার বিচার চাই এবং খুব দ্রুততম সময়ে পাহাড়ে যেন একটা উদাহরণ সৃষ্টি হয় যে হ্যাঁ, এই ঘটনাগুলো যারা ঘটাচ্ছে বা যে কালপিটরা আছে তারা এটাতে কোনোভাবে যেন ছাড় না পায়। এই জায়গাটা তৈরি হওয়া কিন্তু খুব জরুরি, কারণ এইটা যদি বিচারহীনতা সংস্কৃতি যদি পাহাড়ে এভাবে চলতে থাকে তাহলে কিন্তু আমরা যেটা দেখতে পারবো যে দিনের পর দিন যদি এটা চলতে থাকে, পাহাড়ে যে ধরনের অসন্তোষ তৈরি হয়েছে আজকে, পর্যটকরা যাওয়া কিন্তু একেবারেই অনিরাপদ হয়ে গেছে এখন পার্বত্য চট্টগ্রাম, যদি আমাকে খুলে বলেন। হ্যাঁ, কারণ মানুষের কিন্তু পর্যটন নিয়ে একটা বড় ধরনের ক্ষোভ আছে পার্বত্য চট্টগ্রাম অধিবাসীদের। কারণ পর্যটনে আমরা আমাদের গ্রামীণ মানুষদের, আমাদের পাহাড়ের মানুষদের কতটুকু ইনক্লুড করতে পারছি, আমরা কিন্তু খুব বেশি পারিনি। এবং পাহাড়ে যে দিনের পর দিন শোষণ চলমান, পাহাড়ি জাতিগোষ্ঠীর উপর যে দিনের পর দিন যে অত্যাচার নিপীড়ন, এটা কিন্তু কখনো বন্ধ হয়নি, এটা দিনের পর দিন আরও বাড়তিছে এবং এটা একটা ভয়ঙ্কর জায়গায় চলে যাচ্ছে। এবং এই কারণে সেখানে যদি এই অভিযোগটা পর্যটকের উপর থাকে তখন দেখা যাবে এইটার যদি সুরাহা করা না যায় তাহলে যেটা হবে যে পর্যটন আরও কিন্তু অনিরাপদ হয়ে যাবে। এবং এই ধরনের অনিরাপদ পর্যটনটা কিন্তু আমরাও চাই না, আমরাও চাই না তাদের সঙ্গে তাদের কোনো আমাদের পাহাড়ি জাতিগোষ্ঠীদের সঙ্গে পর্যটকদের কোনো দ্বন্দ্ব থাকুক। পাহাড়ে যেহেতু ইস্যু আছে, অনেকগুলো ইস্যু আছে, সেটেলার ইস্যু আছে, এবং আমাদের পর্যটকদের মধ্যে অনেক সমস্যা আছে। আমরা যেহেতু পর্যটন করি আমরা জানি তারা পাহাড়ে একটা জায়গায় ঘুরতে গেলে তাদের কোন সংস্কৃতি, তাদের সঙ্গে কিভাবে কথা বলবে, কিভাবে আসলে ইয়াগুলো হবে, এই জিনিসগুলো জ্ঞানের একটা বড় ধরনের অভাব আছে আমাদের পর্যটকদের। এবং কোথায় যাওয়া যাবে, কোথায় যাওয়া যাবে না, রিজার্ভ ফরেস্টে যাওয়া উচিত কি উচিত না, কোথায় পর্যটন হওয়া উচিত, কোথায় পর্যটন হওয়া উচিত না, ঝিরি ঝর্ণা, আদিবাসীদের সংস্কৃতি, তাদের সঙ্গে কীরকম আচরণ করতে হবে, তাদের ওখানে কতটুকু যাওয়া যাবে, কোথায় যাওয়া যাবে, কোথায় যাওয়া যাবে না, কোথায় ছবি তোলা যাবে, কোথায় ছবি তোলা যাবে না, এই জিনিসগুলোর জ্ঞানের একটা বড় ধরনের অভাব কিন্তু আমরা পর্যটনে দেখতে পাই। কারণ আমাদের যারা পর্যটনে আসে, যারা এই যে ফেসবুকে, এটা ভাই অন্যভাবে নেবেন না, যারা এই যে 2 দিন হয়েছে ফেসবুকে একটা গ্রুপ খুলছে, গ্রুপ খুলে সপ্তাহে সপ্তাহে 7 দিন বয়স হয়ে গেছে, সে একটা ইভেন্ট দিচ্ছে এবং তারা কিন্তু এই জায়গাগুলোতে নিয়ে যাচ্ছে। তারা কিন্তু বুঝতে না, তারা শুধু পয়সাটা চিনতেছে, ইভেন্টের নামে তারা বলতেছে আমরা পর্যটন বিকাশ করতেছি। এটা ভুল কথা, আপনি জানেন না, না জেনে যখন এই কাজগুলো যারা করতে যায়, এটা আমরা দেখি তো, এটা যে, এবং এটা আরও ভয়ঙ্কর পর্যটন হচ্ছে এবং খারাপ পর্যটন হচ্ছে। এবং এই জিনিসটা খুবই আজকের দিনে যদি আমরা বলি যে এটা খুবই খারাপ একটা সাইন, এটা হচ্ছে পাহাড়ে। এবং এই প্রাসঙ্গিক এতটুকু বললাম, হয়তো অনেকেই মনে করতে পারেন যে ভাই এটা নিয়ে এইভাবে বললো, হ্যাঁ এটা আসলে এরকমই। আমরা চাই যে একটা সুস্থ পর্যটন বিকশিত হোক, মানুষ আগে জানুক, যে কোনো একটা ট্রাভেল বিজনেস করতে গেলেও আগে সে 5 বছর 4 বছর 10 বছর আগে পাহাড়টা দেখুক, পাহাড়ি জাতিগোষ্ঠীর সঙ্গে মিশুক, কীভাবে তাদের খাদ্যাভ্যাস কী, তাদের জীবনযাপন কী, তাদের আচরণ কী, তারা কোনটা স্বাচ্ছন্দ্য বোধ করে, কোনটা স্বাচ্ছন্দ্য বোধ করে, এই জিনিসগুলো জানতে হবে। একটা পর্যটন করতে গেলে আসলে আমাদের যে সমস্যাটা, এই অভাবটা আমাদের প্রচণ্ড আছে। এবং এই যে চিংমা খিয়ামের ঘটনাটা, এটা যদি পর্যটকদের উপর দোষ আসে কোনোভাবে, এবং আমার কাছে মনে হয় এটা সুষ্ঠু তদন্ত করা খুবই জরুরি। এটা যদি সুষ্ঠু তদন্ত না হয় তাহলে যেটা হবে যে এটা নিয়ে মানুষের মধ্যে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা পাহাড়ে ঘটে যেতে পারে, কিন্তু সবখানে যে কোনোখানে কিন্তু ঘটে যেতে পারে। সামনেই সিজন আসতেছে, প্রচুর মানুষ পাহাড়ে শীতকাল আসে, যে এখন গরমে ঘামতেছি, কিন্তু শীতকাল আসলে প্রচুর মানুষ ঘুরতে যাবে, তো এখন মানুষ কিন্তু অনিরাপদ হয়ে যাবে। তো আমরাও এটা চাই না এবং এই ঘটনাগুলো সুস্থ তদন্ত হয়। পর্যটক প্রশ্নটা হলো এটা। এখন কথা হলো যে আমরা দেখতে পাচ্ছি যে পাহাড়ে এইটার কারণে যেটা হয়েছে, প্রচুর ছেলেমেয়ে রাস্তায় নামছে, এটা খুবই অভিনন্দন সবাইকে। এবং ঢাকায় মানববন্ধন হচ্ছে, বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল হচ্ছে, খাগড়াছড়িতে হচ্ছে এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি থানচিতে হচ্ছে, রুমাতে হচ্ছে, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা খাগড়াছড়ি, রাঙ্গামাটি সবখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর, এবং এই প্রতিবাদটা জারি রাখতে হবে যতক্ষণ পর্যন্ত বিচার হচ্ছে না ততক্ষণ পর্যন্ত এই প্রতিবাদ লড়াইটা প্রতিটা জায়গায় প্রতিটা মানুষকে এটা নিয়ে কথা বলতে হবে যতক্ষণ পর্যন্ত এটার বিচার হচ্ছে না। এবং আমরা জানতে চাই যে কে দোষী, এটা একদম যেন একেবারেই প্রপারলি এই জিনিসটাকে হ্যান্ডেল করা হয় এবং সঠিক তদন্তের মাধ্যমে আসলে প্রকৃত অপরাধী কে। কারণ ওখানে ওই সময়টাতে আমার কাছে মনে হয় মানুষের টেকনোলজি আজকে আমাদের অনেক ফাস্ট, কারা কারা ওই অঞ্চলে কোথায় গিয়ে নেটওয়ার্কটা ব্রেক হয় আমরা জানি ওই অঞ্চলগুলোতে নেটওয়ার্ক নাই, তো কোথায় কোথায় কার মোবাইল কতটুকু পাইছে, কারা কারা ওই অঞ্চল, আমার কাছে মনে হয় যে প্রশাসন চাইলে পারে না এরকম কোনো ব্যাপার নাই। আমার কাছে মনে হয় যে খুব দ্রুততম সময়ে আমরা আশা করি এই জিনিসটা, এই ঘটনাটার আমরা সুস্থ তদন্ত এবং দোষীদের খুঁজে বের করা হোক এবং তাদেরকে শাস্তির আওতায়। তো যাই হোক, ভালো থাকবেন। আজকে এখানে আসছি, প্রচুর পাখির আওয়াজ, প্রচুর, তো চমৎকার। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, যেহেতু আসছি ঘুরতে, আমরা এই গাছের নিচে প্রচুর ঘামতেছি। আমি একটু এই সাইডে কথা বলতে আসলাম, গাছের ছায় গেলে এতটা ঘামতাম না, কিন্তু ওখান থেকে গাছটা আপনারা দেখতে পেতেন না। তো যাই হোক, ভালো থাকবেন। আজকের মতো এখানেই রাখলাম, ভালো থাকবেন, বাই।